গোপালের বয়স বেড়েছে, এখন আর নিয়মিত দরবারে যাওয়া হয়ে ওঠে না। নিজের বাড়িতেই ভিন্নতর দরবার সাজিয়ে গোপাল বসে থাকে। নানা জনে নানা পরামর্শ নিতে আসে, চায় নানা নির্দেশ। তাছাড়া নিজের জমিজমার কাজ আছে। অতএব এ গোপাল অন্য গোপাল। গোপালের সাংসারিক পরিবর্তনও হয়েছে। কন্যার বিয়ে হয়ে গেছে, সুশ্রী জামাই কলকাতার সাহেবি হৌসে কাজ করে। পুত্রের বিয়ে দিয়ে সুন্দরী পুত্রবধূ ঘরে এনেছেন গোপাল। স্ত্রী মোটা হয়েছেন, তিনি জামাই মেয়ে পুত্রবধূ নিয়ে মশগুল। গোপালের দিকে তাকাবার তার ফুরসত নেই। গোপাল সব দেখে আর মনে মনে হাসে। তবে ভাবতে গেলেই মন খারাপ হয় পুত্রের জন্য। অফুরন্ত অর্থের মধ্যে মায়ের অতি আদরে অমানুষ হয়ে গেছে ছেলেটা। অত সুন্দরী বউটাতেও মন ওঠে না তার। কোথায় কোথায় গাঁজা খেয়ে পড়ে থাকে। সেদিন অনেক দিন পর রাজসভায় আসতেই কে যেন রসিকতা করে বলল, আরে গোপাল যে, আমি যেন শুনেছিলাম তুমি মারা গেছো। গোপাল বলল, দশ চক্রে ভগবান ভূত হয়, গোপাল তো কোন ছাড়। গল্পের ইঙ্গিত পেয়ে অন্য সকলে চেপে ধরল গোপালকে। সেটা কি ব্যাপার গোপাল, গল্পটা একটু বলো। গোপাল বলল, মহারাজ, এক দেশে এক রাজার এক প্রিয় চাকর ছিল, তার নাম ভগবান। চাকর হলে কি হয় মহারাজ, ভগবানের বুদ্ধি ছিল তীক্ষ্ণ, সে সর্বরকমে মহারাজকে রক্ষা করে চলত। মহারাজও ভগবানের পরামর্শ ছাড়া কাজ করতেন না। সামান্য চাকর হলে কি হবে, মহারাজের ওপর তার প্রভাব হলো মন্ত্রীদের থেকেও বেশি। কিন্তু মজা হচ্ছে, ভগবান এই প্রভাবকে নিজের মঙ্গলের জন্য প্রয়োগ করত না। আর তার ফলেই ক্রমে তার বিরুদ্ধে মিলিত হলো সভাসদেরা। তারা স্থির করল যে যেমন করেই হোক মহারাজকে ভগবানের প্রভাবমুক্ত করতে না পারলে তাদের মঙ্গল নেই, যেমন করে হোক তাকে প্রতিহত করতেই হবে। তারা পরামর্শ করে প্রধানমন্ত্রীর ওপর দায়িত্ব দিলেন। প্রধানমন্ত্রী প্রাসাদের সব প্রহরীকে ভয় দেখিয়ে ঘুষ দিয়ে বশে আনলেন। তারপর একদিন রাত্রে ভগবান যখন গেল নিজের বাড়িতে, সেদিন নিজে ঘুরে ঘুরে সকলকে জানালেন, খবর খবরদার, কাল থেকে ভগবানকে প্রাসাদে ঢুকতে দেবে না। পরদিন ভগবান প্রাসাদ দ্বারে আসতেই প্রহরীরা তাকে বাধা দিল। ভগবান জানে সে উপস্থিত না থাকলে মহারাজের সব কাজেই অসুবিধা হয়। সে ছটফট করতে থাকল, জনে জনে কাকুতি মিনতি করতে থাকল।
কিন্তু কেউ তার কথায় কর্ণপাত করল না। এতদিন এরাই ভগবান দা, ভগবান কাকা, কেউ বা ভগবান মামা বলে তার পিছনে পিছনে ঘুরেছে। তার একটু প্রসন্ন হাসি দেখবার জন্য প্রাণ দিতে চেয়েছে। আজ তাকে চিনতেই চাইল না। ব্যর্থ হয়ে ভগবান ফিরে গেল। সে প্রাসাদের চারিদিকে ঘুরতে থাকল, যদি কোথাও দিয়ে ঢোকা যায়। অবশেষে হঠাৎ একদল প্রহরী এসে তাকে চোর বলে বেঁধে নিয়ে গেল। কাজীর বিচারে তার এক মাস জেল হয়ে গেল। এদিকে ভোরবেলা প্রতিদিন ভগবানের ডাকে ঘুম ভাঙে রাজার। সেদিন ভগবান ডাকল না। ঘুম ভেঙেই খটকা লাগল রাজার। তিনি ভগবান ভগবান বলে ডেকে উঠলেন। অন্য চাকর এলো, ভগবান নেই। রাজা জানলেন ভগবান আসেনি। মনে মনে চটে গেলেন রাজা। খানিক পরে রাজা একজন চাকরকে ভগবানের বাড়িতে পাঠালেন সংবাদ আনতে। মন্ত্রী জানতেন যে রাজা সংবাদ আনতে লোক পাঠাবেন, অতএব তাকে পথের মাঝে ধরলেন মন্ত্রী। ভয়ে এবং অর্থে বশ করলেন। সে ঘণ্টাখানেক পরে গিয়ে সংবাদ দিল, মহারাজ, ভগবানের ভেদবমি শুরু হয়েছে, বাঁচবে কিনা সন্দেহ। উদ্বিগ্ন রাজা সঙ্গে সঙ্গে রাজবৈদ্যকে ডেকে পাঠালেন। তাকে নির্দেশ দিলেন ভগবানের সুচিকিৎসার জন্য। কিন্তু মন্ত্রীমশাই তাকেও বশ করলেন। সন্ধ্যায় ম্লান মুখে বৈদ্য গিয়ে জানালো, মহারাজ, সারাদিন যমের সঙ্গে লড়াই করলাম, কিন্তু বাঁচাতে পারলাম না, ভগবান মারা গেছে। খুবই ভেঙে পড়লেন রাজা, কিন্তু কর্তব্য বুদ্ধি ভুললেন না। মন্ত্রীর হাত দিয়ে ভগবানের পারলৌকিক কাজের জন্য এবং তার সংসার চালাবার জন্য টাকা পাঠাতে থাকলেন। সব টাকায় প্রধানমন্ত্রী আত্মসাৎ করতে থাকলেন। এদিকে জেলখানা থেকে মুক্তি পেল ভগবান। বাইরে এসে সে সব শুনল। এবার সে স্থির করল, যেমন করেই হোক মহারাজের সামনে হাজির হয়ে সব রহস্যের উদ্ঘাটন করবে আর মন্ত্রীদের জালিয়াতি ভেঙে দেবে। অতএব অনেক ভাবনা চিন্তা করে সে একদিন মহারাজের স্নানঘাটের পাশে এক গাছের ওপর উঠে বসে রইল। মহারাজ আসবার আগে যথারীতি প্রহরীরা এসে লাইন দিয়ে দাঁড়ালো। তারপর রাজা কয়েকজন মন্ত্রীর সঙ্গে কথা বলতে বলতে আসতে লাগলেন। গাছটার কাছাকাছি আসতেই ভগবান লাফ দিয়ে নেমে বলল, মহারাজ, আমি মরিনি, আমি মরিনি মহারাজ। সব মন্ত্রীদের চাল বলে দৌড়ে এসে পা জড়িয়ে ধরল। আর সঙ্গে সঙ্গে মন্ত্রী তার সভাসদেরা সমস্বরে চিৎকার করে উঠল, ভূত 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 ভূত।
প্রকাশ্য দিবালোকে প্রিয় ভগবানকে চোখের সামনে দেখে তার স্পর্শ লাভ করেও মহারাজ ওদের কথার প্রভাবেই আতঙ্কগ্রস্ত হয়ে আ আ করতে করতে ফিট হয়ে পড়লেন। সেই অবকাশে মন্ত্রীর নির্দেশে ভগবানকে মারতে মারতে দূর করে দেওয়া হলো। ফিট ছাড়লে মহারাজ বললেন, লোকটা আমায় বেজায় ভালোবাসত, এখনো মায়া ছাড়তে পারেনি। এখুনি ওর জন্য গয়ায় পিণ্ডদানের ব্যবস্থা করো, তাহলে ভগবানের ভূত শান্তি লাভ করবে। গল্প শুনে মহারাজ বললেন, না গোপাল, আমার রাজসভার মন্ত্রীরা এত খারাপ নয়, এ কথা আমি বিশ্বাস করি না। তুমি কি আমার কথা বিশ্বাস করো? গোপাল বলল, কি যে বলেন মহারাজ, আপনার কথা বিশ্বাস করব না? চোখে দেখলে বরং অবিশ্বাস করতে পারতাম। সকলে হা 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 করে হেসে উঠল। গোপাল বলল, তবে কি জানেন মহারাজ, অলস মাথায় শয়তানের কারখানা। এদের কাজে লাগান, অবিরাম ঘোড়ার মতো দৌড় করান, দেখবেন সব ঠিক আছে। নইলে শয়তান কাকে কোথায় ঠেলবে তার কি ঠিক আছে? আপনার এখানে সবই তো পিপু ফিসুর দল। মহারাজ বললেন, সেটা আবার কি হে? গোপাল বলল, জানেন না? তবে শুনুন। বিষ্ণুপুরের রাজা এক আলসে ঘর করে দিয়েছিলেন। সেখানে রাজ্যের আলসে এসে সুখে শান্তিতে বাস করতে পারত। তাদের কোনো কাজ করতে হতো না, খাও দাও আর ঘুমাও। সংবাদ পেয়ে দলে দলে লোক এসে আলসের খাতায় নাম লেখাতে থাকলো। রাজা তো মহা চিন্তায় পড়লেন, রাজ্যে এত আলসে হলে তো বিপদ। অথচ তিনি প্রকৃত আলসেদের পৃষ্ঠপোষক হতে চান, কিন্তু প্রকৃত আলসে খুঁজবার উপায় কি? অনেক ভেবে চিনতে মন্ত্রীমশাই এক বুদ্ধি বের করলেন। তিনি একদিন আলসে ঘরে আগুন লাগিয়ে দিলেন। যারা প্রকৃত আলসে নয়, লোভে পড়ে আলসের দলে নাম লিখিয়েছিল, তারা ধোঁয়া দেখেই দে দৌড়। আগুনটা জোর হতে ফিকে আলসের দল পালালো। চালের মটকা যখন ভাঙল তখন ঘর ফাঁকা, গাঢ় আলসেরাও নেই। এমন সময় দেখা গেল বিছানায় তিনজন তখনও শুয়ে আছে, হয়তো মরেই গেছে। মন্ত্রীমশাই ত্রিপল মুড়ি দিয়ে আগুনের কাছাকাছি গেলেন।
না, লোক তিনটে তো মরেনি, দিব্যি ভোঁস ভোঁস করে নাক ডাকাচ্ছে, খাঁটি আলসে, এবং মন্ত্রীমশাই খুব খুশি। কিন্তু কি খেয়াল হলো তার, তিনি বিছানাতেও আগুন লাগিয়ে দিলেন। তোষক পুড়তে পুড়তে একজনের কাছে আসতেই সে তড়াক করে লাফিয়ে দিয়ে ও বাবা গো বলেই দিল দৌড়। অন্য দুজন তখনও শুয়ে রইল। আগুন আরও এগুতে দ্বিতীয়জন খুব বিরক্তির সঙ্গে বলল, পিপু, মানে পিঠ পুড়ে যাচ্ছে। দ্বিতীয়জন আরও বিরক্তির সঙ্গে বলল, ফিসু, মানে পাশ ফিরে শুই। মন্ত্রী বুঝলেন এই পিপু আর ফিসুই হল যথার্থ আলসে। তা মহারাজ, আপনার সভায় আমরা সবাই হয়ে উঠেছি এক একজন পিপু আর ফিসু। আপনি আমাদের নেহাত অকর্মা বানিয়ে তুলছেন মহারাজ। সভায় সবাই কলগুঞ্জন করে আপত্তি তুলল, বলল, মহারাজ, এটা গোপালের অশোভন আক্রমণ। সমস্ত সভাকে অসম্মান করবার অধিকার গোপালকে কে দিয়েছে? মহারাজ, আপনার আদরেই গোপালের এত বাড় বেড়েছে। মৃদু হাসল গোপাল, বলল, মহারাজ, সত্যিই গোপালের অতি বাড় বেড়েছে। শাস্ত্রে সত্য কথা বলতে বলেছে, কিন্তু অপ্রিয় সত্য বলতে নিষেধ করেছে। কিন্তু মহারাজ, আজকাল আমার জীব শুলোয়, না বলে থাকতে পারি না। সকলে তাতে রাগ করে, অকারণে অপরের রাগের কারণ হই। পরে ভাবি ঈশ্বর হয়তো ভালোর জন্যই করেছেন। একজন বিদ্রুপ করে বলল, গোপাল যেন ঈশ্বরের ঘরের পাশে ঘর বেঁধেছে। ঈশ্বর কি করেন না করেন সবই যেন গোপাল দেখতে পায়। গোপাল রুখে উঠল, দীপ্ত কণ্ঠে বলল, হ্যাঁ, ঈশ্বর কি করেন আজকাল আমি প্রতি মুহূর্তে দেখতে পাই। দেখবেন আপনারা? সভা স্তব্ধ হয়ে গেল। বলে কি গোপাল? সকলে সব বিস্ময়ে তাকিয়ে রইল তার দিকে। গোপাল এগিয়ে গেল মহারাজের দিকে, বলল, মহারাজ, আপনাকে একটু সিংহাসন থেকে নেমে আসতে হবে। মহারাজ মন্ত্রমুগ্ধের মতো নেমে এলেন। গোপাল বলল, মহারাজ, আর একটু কষ্ট করে আমার সঙ্গে পোশাক বদল করুন।
মহারাজ রাজপোশাক বদল করলেন। গোপাল তাকে নিজের জায়গায় দাঁড় করিয়ে নিজে গিয়ে বসল সিংহাসনে। তারপর সভার দিকে ঘুরে বলল, ঈশ্বর কি করে দেখলেন তো? এমনই করে তিনি প্রতি মুহূর্তে রাজাকে ফকির আর ফকিরকে বসান সিংহাসনে। এ তার নিত্যলীলা। নিশ্চয়ই এর পিছনে এক গাঢ় অভিসন্ধি এবং মঙ্গল অভিলাষ আছে, কিন্তু আমরা তা খুঁজে পাই না। আর পাই না বলেই ভাবি ঈশ্বরের কাজ সবটাই পাগলের কাজ, আর আমরা সবচেয়ে বেশি বুদ্ধিমান। সিংহাসন থেকে নেমে এসে সিংহাসনে প্রণাম করল গোপাল। তারপর মহারাজের কাছে এসে বলল, আমার অপরাধ নেবেন না মহারাজ, শুধু। কথা শেষ না করতে দিয়ে গোপালকে বুকে জড়িয়ে ধরলেন মহারাজ। ভারতচন্দ্র ছুটে এলেন, নিজের গলা থেকে মালা নিয়ে গোপালের গলায় পরিয়ে দিয়ে বললেন, সত্যিই আমরা পিপু ফিসুর দল ভাই, অন্য কাজ দূরে থাক, আমরা তোমার মতো ভক্তি বিশ্বাসও অর্জন করতে পারিনি। আমাদের মধ্যে কার বুকের পাটা ছিল যে মহারাজকে সিংহাসন থেকে নামিয়ে তারই পোশাক নিয়ে তার সিংহাসনে বসার? এত নির্ভয় অথচ এত নিরাসক্ত কে? আমাদের যা খুশি বলার অধিকার গোপালের আছে। মহারাজ বললেন, সাধু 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 রায়গুণাকর। এদিনের পর গোপাল রাজসভায় যাওয়া প্রায় ছেড়েই দিল।